এই যে আপনারা আমার হাতে দেখতেছেন মেথিমিক্স পাউডার, এটা গ্যাস্ট্রিক অনলাইনে আনাইছিলাম এক হাজার টাকা দিয়ে টাকা দিয়েছিলাম অনলাইনে। গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া হচ্ছে, ওগুলো ভালো ভালো, আমি খাইতেছি, আমি খাইয়ে অনেক উপকৃত পাইছি, আপনারাও কিনে খাইবেন। এখন আর গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে, মোটামুটি ভালোই লাগতেছে। যাক, আপনারাও খাইয়ে সুস্থ থাকবেন। অর্ডার দিয়ে কিনে নেবেন মিক্স।